কাল থেকেই কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জুলম করে আছে আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাপ যে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাপ পাবেন কি না কেমন এই আশা খুবই ক্ষীণ যদি কখনো হয়ে যায় মাপ চাওয়া শিখতে হবে একটা হলো মাপ মাপ চাওয়া বারবার হবে রাস্তায় একজন লোকের সাথে দোকানদার সাথে বিয়াদি করেছেন পরে আপনার ইমানে চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি নাই আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যে মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে বেয়া দাবি করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পরে দায় ফ্রাই আছে কিন্তু আইন ঠেলে ঠিক পৃথিবীর ইতিহাসের কোন জালেন তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় বুঝি না এক একজন কে এক এক ভাবে বিচার করেন কার ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতর ভেতরে জ্বলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোন সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আজাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মোটা সত্য ব্যতিক্রম হওয়ার কোন সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন করে থাকেন কেয়ামত পর্যন্ত করবেন দুনিয়াতে যদি কেউ কারোর প্রতি জুলুম করে এর বিচার আল্লাহ তাআলা আখিরাতে তো করবেনই আল জুলম জুলমাতুন ইয়োমুল কিয়ামাত কিয়ামতের দিন দুনিয়ার প্রত্যেকটা জুলুম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের কাছে হাজির হবে কোরআন ওশে দেখতে পাবে না পাবেনা তার সামনে আসবে আর আল্লাহ লানাতullahi আলা যালিমিন তো আছে এত কিছুর পরেও মানুষের পথে যদি আপনি অবিচার করেন জুলুম করেন দুনিয়াতে আল্লাহ নব শাস্তি দেন একটা কথা আমি প্রায় সময় বলি পৃথিবীর ইতিহাসে যত বড় জালেম ছিল যত বড় বড় জালেম ছিল আপনি সেটা কাবিল থেকে শুরু করেন হাবিলের প্রতি কাবিল যে জুলুম করেছে নিজের ভাইকে হত্যা করেছে সেই জুলুমের কারণে তার পরিণতি তার লাঞ্ছনা তার অপমান তার শাস্তি দুনিয়াতে বেশ যদি আল্লাহ করেছেন না করেন নেই প্রকাশ করে দিয়েছে ফের মানে ইসরায়েলের প্রতি জুলুম করেছে দীর্ঘদিন জুলুম করেছে নিজেকে রব দাবি করেছে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ছাড় দিয়েছেন আল্লাহ বলেছেন উমলি লাহুম ইন্না কাইদিমাতিন আমি ছাড় দেই ছাড় দেই ঢিল দেই বর্ষিতে মাছ ধরার মতো যদি বেঁধে ফেলা যায়

যদি নিজের হিসেবটা করি যে আমি আমার অধীনে কার প্রতি করার মতো আজ ইয়াং মানুষ দুই চার পাঁচ বন্ধু মিলে হোটেলে খাইতে গেছেন মেসিয়ারকে ডাক দিচ্ছেন টোনটা কি থাকে তখন বলে টোন থাকে তখন ধমকের এই জানি আর আরে কতক্ষণ বললাম এখনো সময় হয় না কেন শোনো নাই দুই চার পাঁচজন একসাথে থাকলে গায়ে একটু গরম গরম লাগে তাই না বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে বিশেষ করে যুবকরা তখন শরীরে একটা ভাব আসে তাই না মানে তখন ধরাকে সরা মনে করেন এর ধাক্কা দিচ্ছেন ওর ধাক্কা দিচ্ছেন কাউকে দেখার সময় নাই হ্যাঁ কন্ট্রাক্টর বেটারে ডাক দিচ্ছেন টাকা যা দিচ্ছেন বেচারা কিছু বলার সাহস নাই কি আবার কি কোনো কথা বলবি নাকি না ভাই কোনো কথা নাই যা তাহলে চলে যা এই মতো ভাবসাব থাকি কি থাকে না এগুলো কিন্তু সব জুলুম হচ্ছে আপনি অবিচার করছেন আপনি কষ্ট দিচ্ছেন অন্যায় আচরণ করছেন গায়ের জোর দেখাচ্ছেন বন্ধু কয়েকজন মিলে গেছে শুনলে ভাব চলে আসছে এরকম আমাদের মধ্যে আসে না নাই এই একই যুবক যখন একা একা চা দোকানে যায় তখন কিন্তু বিড়ালের মধ্যে বলে মামা এক কাপ চা ঠিক না ঠিক ওই যখন একা একা বাসে উঠে তখন আসতেই করে পাহাটা ঠিকঠাক মতো দিয়া ভদ্রলোকের লোকের মতো দাঁড়ায় থাকে ঠিক না যখন পাঁচ ছয় দোস্ত সাথে থাকে তখন শরীরে ভাব চলে আসে এ ভাবের চোটে যৌবন কাল থেকে কত রিক্সাওয়ালা কত চা দোকানদার কত বাস কন্ট্রাক্টর কত কাজের মানুষ কত গরিব মানুষ কত দুর্বল কত অসহায় কত মানুষকে ধমক দিয়েছেন ধাক্কা দিয়েছেন চোখ রাঙিয়েছেন অপরাধ করেছেন জোলম করেছেন গায়ের জোর দেখিয়েছেন সবগুলো হিস্ট্রি যদি একত্র করা হয় তো দেখবেন আমল নামের ভিতরে হাজার হাজার জলম ভরে আছে ঠিক না বেঠিক জটিল একটা বিষয় জটিল একটা বিষয় ভাই রে ইমানদারকে আল্লাহ রব্বুল আলামিন বান্দার হকের ব্যাপারে অনেক সাবধান হতে বলছে অনেক সাবধান অনেক সাবধান আপনি আল্লাহর দশটা হুকুমের নাফরমানি করেছেন মাফ চেয়ে ক্ষমা পাবেন আশা করা যায় একজন অসহায় মানুষের প্রতি জুলুম করেছেন ধাক্কা দিয়েছেন এটা মাফ পাবেন কিনা কেয়ামতের ময়দানে এই আশা খুবই ক্ষীণ কারণ এটা আল্লাহর আদালতে আল্লাহ নিজে বিচার করবেন না এটা চলে যাবে বান্দার কাছে বান্দার কাছে আল্লাহ পাঠিয়ে দিবেন সে কি বলে দেখো আর সেদিন এমন একটা ব্যাপার হবে একজন সাধারণ রিক্সাওয়ালাকে অযথা একটা ধাক্কা দিচ্ছেন পাঁচটা টাকা গায়ের জোরে কম দিচ্ছেন তর্কাতর্কি করার কারণে ধমক দিয়ে একটা মানুষকে অবিচার করেছেন সেদিন কিন্তু ওই রিক্সাওয়ালাকে যদি বলেন মামু বুঝি নাই তখন অহংকারের চোটে করে ফেলছি আজকে মাফ করে দাও পাও ধরলেও কিন্তু মামু সেদিন মাফ করবে কারণ সেদিন সবার

মাপ চাওয়া শিখতে হবে ইমানদারের একটা বড় গুণ হলো মাপ চাওয়া বারবার মাপ চাইতে হবে রিপিটেডলি মাপ চাইতে হবে রাস্তা একজন লোকের সাথে বেয়াদবি করে ফেলেছেন দোকানদার সাথে বেয়াদবি করেছেন পরে আপনার ইমানে চেতনা জাগ্রত হয়েছে কাজটা তো ভালো করি আমি তো মানুষটার প্রতি অবিচার করেছি একা একা যান যে মাপ চাই আসেন বন্ধুদের সামনে যদি তার সাথে বেয়াদবি করেন বন্ধুদের সামনে মাপ চাইবেন এবং নিজেকে ছোট করবেন নিচের দিকে তাকিয়ে থাকবেন একজন সাহাবি আরেক সাহাবিকে একটা কথা বলে ফেলেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে কষ্ট পেয়েছেন এবং শাসন করেছেন যে তুমি এই কথা কেন বললে তার কষ্ট হয় এরকম কথা বুঝে উঠতে পারেন নাই তিনি বলে ফেলেছেন সাথে সাথে তার ভাইয়ের কাছে তিনি মাপ চেয়েছেন এমন মাপ চাওয়া যে মাপ না দিয়ে উপায় না এ হলো মুসলমান তাহলে কারোর প্রতি জরম করবো না তুমি শাল্লাহ বিশেষ করে আল্লাহ তালা যাকে যতটুকু পাওয়ার দিছি আমাদের সমাজে আমরা দেখি যার যতটুকু পাওয়ার আছে সে সেখানে তার পাওয়ারটা খাটা পাওয়ার খাটাই আসে অন্যায় করে অবিচার করে জুলুম করে যে যতটুকু পারে যাকে আল্লাহ যত পাওয়ার দিয়েছে সে তত জুলুম করে কেউ বড় জালেম কারণ সে বড় পাওয়ার হোল্ড করতেছে কেউ ছোট জালেম কে সে কারণ সে ছোট পাওয়ার হোল্ড করতেছে আর কারোর সাথে পারতেছে না বইয়ের উপরে করতেছে ঠিক না ঠিক এটা অন্তত সবাই পারে তাই না অসহায় মানুষের প্রতি পারে এগুলোর জন্য তবা করবো তো ইনশাল্লাহ মনে রাখবো একটি আচরণ খারাপ হবে আল্লাহর কাছে পাকড়াও হবে বারবার বলছি ইমানদারের জন্য করণীয় কাজ আপনি ইবাদত গুজার করলেন জিগির আজকের ওয়াজ শুনলেন ওয়াজ করলেন তেলাওয়াত করলেন দান সাদকা করলেন এগুলো ভালো কাজ করেন কিন্তু আপনার দ্বারা উল্টাপাল্টা কি হচ্ছে অপরাধ কি হচ্ছে এটা খেয়াল করেন বহু নামাজি মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে দায় সবই আছে কিন্তু আইল ঠেলে ঠিকই ঠিক না ঠিক আইল ঠেলে তাহলে এই লোকটা বুঝতেই আছে না যে দিনদারি কি তাহলে নামাজ কালাম তাকে জানাতে নিবে না সে জানে না সে জানে না বান্দার হক আল্লাহর হকের চাইতে অনেক ক্রিটিক্যাল অনেক রিস্কি এটার জন্য পার পাওয়া খুব কঠিন এই আইল ঠেলার কারণে তার নামাজে তাকে জান্নাতে নিতে পারবে না কুলাবে না এই জন্য আল্লাহর হকের পাশাপাশি বান্দা হকের উপরে সচেতন হওয়া কোনো মানুষকে জুলুম না করা আবার বলছি পৃথিবীর ইতিহাসের কোন জালেম তার বিচার পাওয়া ছাড়া দুনিয়া থেকে যায় না আমরা অনেক সময় না এক একজন কে এক এক ভাবে বিচার করেন কারোর ভেতরে ত্রাসের সৃষ্টি করে দেন ভেতর ভেতরে জ্বলে পড়ে কয়লা হয়ে যায় উপর দিয়ে বোঝার কোন সুযোগ থাকে না কিন্তু আল্লাহর আযাবের কথা নবীজি ওয়াদা করেছেন এই ওয়াদা সত্য মোটা সত্য ব্যতিক্রম হওয়ার কোন সুযোগ নেই জালেমের বিচার আল্লাহ করেন